আসবে মরণ কখন কোথায় আসবে মারুন কখন মার কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা জান আগে আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো আগে আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরুন কখনো কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না আগে নামাজ পড়ো ভাই রুকু কারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বলো না তাহলে রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বলো না তাহলে দিলটা ডোবাউতে আয়াতে আতে নাকিটা ডোবাউতেলোতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরুন কখন কোথায় কারো জানা নাই আসবে মরুন কখন কোথায় কারো জানা নাই জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই সেজুদারত বান্দারবের কাছা কাশি হবে ঘুমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবে সেজুদারত বান্দারবের কাছা কাশি হবে ভূমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই কোথায় কারো জানা যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো না আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে মমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে না মাঝে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে না মাঝে নামাজকে তাই এই সমাজে কায়েম করা চাই পার্বত ইনশাআল্লাহ নামাজকে তাই এই সমাজে কায়েম করা চাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরন কখনো কোথায় কারো জানা নাই আসবে মরন কখনো কোথায় কারো জানা নাই জানা নামাজের আগে নামাজ পড়ো হয় তোমার জানা যারো আগে নামাজ পড়ো হয় তোমার জানা যারো আগে নামাজ পড়ো ভাই